হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ফুচকা, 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 নাসির আলীর ফুচকা।
আজকে চলে এসেছি বলাতুলি বড় বিলে।
খেতে মজা, খাইয়ে মজা, এই নাসির আলীর ফুচকা।
বড় বিলটা হলো যাত্রাডাঙ্গা আর বলাতুলির মিডলে।
বলাতুলি, যাত্রাডাঙ্গা, মালদায়।
আপনারা আসেন, দেখেন, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে আপনারা বলাতুলিতে। এখানে আমি আসলাম ফুচকা বেচতে, এসে দেখছি এত সুন্দর ভিউ, তার জন্য একটা ভিডিও করলাম, ভিডিও করে দিলাম ওই ইউটিউবে আপলোড করে। আপনারা আসেন, দেখেন, ঘুরেন, আর আমাদের কাছে অবশ্যই ফুচকাগুলো খেয়ে যাবেন।
সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
চারিদিকে শুধু জল আর জল। এই যে আমার দুজন কাস্টমার এসে দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামেরই ছেলে, বাইরের লোক এখন আসেনি।
ফুচকা, নাসির আলীর ফুচকা, খেতে মজা, খাইয়ে মজা, এই নাসির আলীর ফুচকা।
এই যে আমাদের ফুচকা। আমাদের এখানে কেউ যদি আসতে চাও বড় বিল ঘুরতে, ধরুন কি যে শামসির দিক থেকে আসছেন, এখানে এসে বিএসএফ ক্যাম্পে নেমে যাবেন।
বলাতুলি।
বিএসএফ ক্যাম্প থেকে বলবেন বলাতুলি যাত্রাডাঙ্গা যাব। যেটুকু পারলাম দাদা ওইটুকু বললাম, ভুল হলে বলবেন কমেন্ট বক্সে জানাবেন আমাকে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে।